এই যে যে গাছগুলো, এইগুলোর নাম হচ্ছে সোনামু। এই গাছগুলো খুব সুন্দর না? ইংলিশে কি নাম এগুলোর? পাইন ট্রি, সোনা তো সোনামু, এটা পাইন ট্রি কিনা। আর এইখানে হচ্ছে নৌল ক্যাম্পিং প্লেস। এইখানে ক্যাম্পিং করতে হলে আপনাদেরকে আলাদা করে নেইবারের থেকে ক্যাম্পিংয়ের এটা আগে বুকিং দিতে হবে। আর এই ক্যাম্পিং প্লেসটা সম্পূর্ণভাবে সমুদ্রের একেবারে পাশে। যদি কখনো কখনো মনে হয় যে আপনাদের নিরিবিলিতে থাকতে চান, তাহলে এখানে আপনারা বুকিং দিতে পারেন। দিন প্রতি অনেক করে নেয়। আগে ছিল ওমানন, এখন আমি বর্তমানে জানি না। গত বছর ওমানন ছিল, কোরিয়ান ওমানন। প্রায় ওমানন কত টাকা আসে? প্রায় 4000 টাকার মতোই আসে, একটু বেশি আসতে পারে। বাবা, পোকা আছে, হ্যাঁ কিছু কিছু পোকা আছে, কারণ গাছগাছালি অনেক বেশি তো। আর এই ক্যাম্পিং প্লেসটা দেখতে এত সুন্দর, সমুদ্রের একেবারে পারে। আপনি যে কোনো জায়গাতে ক্যাম্পিং করতে পারেন, আপনার পছন্দ মতো জায়গা খুঁজে নেবেন। এখানে একটা ক্যাম্পিং কারও আছে, ওই যে কাক করতেছে দেখছেন। আর এই পাশে দুইটা সুন্দর সুন্দর ঘর আছে, আর ওই যে দূরে আছে। এইখানেও অনেকে বুকিং দিয়ে আসেন বা কারো নিজস্ব হয়তো বা ঘর। এগুলো খুব সুন্দর, যদি কেউ এই ধরনের ঘর টর করতে চান এগুলো দেখতে পারেন। আর আমরা তো আছি এইখানে নৌল ক্যাম্পিং প্লেসের একেবারে কাছাকাছি, গোছাং ঘুষিপো হেসুয়কজাং, মানে সি বিচের একদম কাছে গোছাং সি বিচ। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়ার। এখন আছি গোছাং সি বিচ পাশে। আজকে মে মাসের 1 তারিখ। শীত আছে কিনা, আমি এই যে কাপড়টা পরে আছি শীত আছে কিনা, একটু বৃষ্টি বৃষ্টি আছে। তারপর সমুদ্রের কাছে তো বাতাস, কান কিন্তু অটোমেটিক ঠান্ডা হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে একটা ওড়না নিয়ে আসলে ভালো হতো, কানটা ঢেকে রাখতে পারতাম। আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি, কথা বলতেছি, এলাকাটা ঘুরে ঘুরে দেখতেছি। আজকে আপনাদের দুলা ভাইয়ের ছুটি দিন। ও পাশে হ্যালো।
হ্যালো।
সামনে সমুদ্র। এই ক্যাম্পিং প্লেসটা এত সুন্দর, ওই যে সামনে সমুদ্র, তার পাশে এখানে আপনারা যে কোনো জায়গাতে আপনাদের পছন্দ মতো ক্যাম্পিং করতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। আমরা প্রায় আগে বেশ কয়েকবার আসছি, এই বছর হয়তো বা আবারও আসবো।
আজকে যেহেতু ছুটির দিন, আমার মনে হয় এর জন্য ক্যাম্পিং প্লেসটা বন্ধ আছে নাকি ঠিক জানি না। 아닌데 এই যে 사장님 있는데, এই তো ওই যে যিনি এখানে মালিক তিনি পরিষ্কার করতেছেন। 있는데 사장님। এই পাশে না অনেক অনেক সুন্দর সুন্দর পেনশন আছে, যেগুলোতে আপনারা ভাড়া নিয়ে থাকতে পারবেন। এই যে এখানে আরো ঘর উঠতেছে, ওই যে ত্রিভুজের মতো, খুব সুন্দর। ওইখানে আবার একজনে কাজ করতেছেন, কত সুন্দর পরিষ্কার করতেছে।
멋있다.
পাখির ডাক, খুব সুন্দর পাখির ডাক। ওই সামনেই আবার রেস্টুরেন্ট আছে, গাড়ি রাখার জায়গা আছে। খুব জিপ তেপোদা। ওইখানে একটা ঘর আছে, কি সুন্দর দেখেন। ওই যে ঘরটা, এই যে ঘরটা কত সুন্দর। এই যে রাস্তাগুলো অনেক সুন্দর, ঘরগুলো অনেক সুন্দর। আমি হেঁটে হেঁটে দেখতেছি। আর এই নৌল, যে নৌল ক্যাম্পিং প্লেস যেটা এই যে সামনে আছে না, অনেক বড়। এই যে দেখেন কত সুন্দর। আর এখানে সোনামু, এই যে খুব সুন্দর পাইন ট্রি, তাই না? আর এই গাছগুলো অনেক বেশি, বসার জায়গা সুন্দর আছে, বসতে পারবেন। এখানে যখন টেন্ট নিয়ে আসি না, অনেক বেশি ভালো লাগে। ওই যে সামনে সমুদ্র, ক্যাম্পিংয়ের এই যে আপনারা এখানে এসে থাকতে পারবেন, আগে থেকে একটু বুকিং দিয়ে এসে থাকতে পারবেন। কিন্তু ফেস্টিভ্যালের সময় না, মানে ফেস্টিভ্যাল বা কোনো একটা সরকারি ছুটির সময় অনেক বেশি আগে ভাগে বুকিং দিয়ে রাখতে হয়। বেশ অনেক লোকজনরা চলে আসেন তো, সবাই ঘুরতে পছন্দ করেন, বেড়াতে পছন্দ করেন, সেজন্য একটা আগে আগে করে ই করতে হয়। সামনে সমুদ্রটা অনেক সুন্দর। আমি সময় হলে এই সমুদ্রের পাশে চলে আসি, এত ভালো লাগে। চলেন এইবার আমরা এই পাশ থেকে যাই। এখানে আগে যেরকম ছিল এখন একটুখানি বদলে গেছে, সেটা একটু দেখাই দিই আপনাদেরকে। সমুদ্রের একেবারে কাছে পানি চলে আসছে, ভাটা চলতেছে, না না সরি সরি, জোয়ার চলতেছে, জোয়ারে পানি উঠে আসছে প্রচুর পরিমাণে। তারপর অনেকে ওই যে শামুক তুলতেছেন, দূরে শামুক তুলতেছেন। আর আজকে যেহেতু ছুটির দিন, 1 মে, একটু রোদ আছে এখন, একটু বৃষ্টি বৃষ্টিও ছিল সকালের দিকে। তারপরও এই যে সামনে দেখাই, ওই যে অনেকে শামুক তুলতেছেন।
শামুক তুলতেছেন অনেকেই। তারপরে ওই যে সমুদ্রের আরেকটু ওই পাশের দিকে দেখলে অনেকেই গাংচিলের সাথে, এই যে গাংচিল, এই যে গাংচিলের সাথে আছেন। আর এইখানে ক্যাম্পিং প্লেসগুলো না অনেক সুন্দর, বেশ সুন্দর। এই পাশে আগে কয়েকটা ঘর ছিল গাড়ির মতো দেখতে, এত সুন্দর ছিল, মানে গাড়ির ভিতরে সমস্ত কিছু, ওইটা আপনারা রেন্ট করে থাকতে পারবেন এরকম ছিল। এখানে বেশ কয়েকটা ছিল। গতবার আমি ওইগুলো ভিডিও করেছিলাম যে কেউ যদি আসতে চান এখানে নাম্বার টাম্বার দেওয়া আছে সমস্ত কিছু। সেই গাড়িগুলো নাই, ওইগুলো সব কিছু উঠাই ফেলছে। আমার মনে হয় নতুন কিছু করবে, হয়তোবা তারা নতুন কিছু চিন্তা ভাবনা নিছেন মনে হয়, বিল্ডিং টিল্ডিং করে নাকি, কারণ এখানেও তো আর একটা বিল্ডিং হইতেছে বা ভাঙতেছে, অনেক কিছু করতেছে। আপনাদের দেখাই, এই যে দেখেন ওই যে ঘর একটা ভাঙছে বা বিল্ডিং হচ্ছে, এইখানে ঠিকানাও দেওয়া আছে সমস্ত কিছু। হ্যাঁ, এই ঘরগুলো ভেঙে ফেলছে, এখানে ছিল। এখানে সুন্দর সুন্দর বড় বড় ছাতা আছে, যারা বসবেন, এনাদের একবার সম্পূর্ণ আন্ডারে ছিল ছাতাগুলো, ওনাদেরকে এখানে সুন্দর নিচে নামার জন্যই সবাই যে খাবার দিচ্ছে, গাংচিলকে চিপস দেয়, সেউকাং। ওই যে আমরা যেমন আমার একটা ভিডিও আছে না সেউকাং, সবাই দেয় খাবার দেয় গাংচিলকে। সুন্দর করে দিলে অনেক বেশি আসে, একটা দুটো করে দিলে ওইরকম আসে না। আর এখানে একটা মার্ট আছে, প্রয়োজনীয় অনেক কিছু কিনতে পারবেন, যা যা প্রয়োজন সমস্ত কিছু কিনতে পারবেন এখান থেকে। প্রয়োজনীয় মানে অনেক কিছুই থাকে, খাবার দাবার, ক্যাফে, যে ইমার্ট, ইশিপসা 24, ইমার্ট 24। আর এই জায়গাটা দেখেন, ওরা এখন বুকিং নিচ্ছে না, সব কিছু ভেঙে ফেলছে, সমস্ত কিছু ভেঙে ফেলছে। ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়েও সবাই চলে আসছে। আজকে যেহেতু ছুটির দিন সবাই আসছে। ও যাবে বাচ্চাটা, হ্যাঁ ও কোথাও যাবে, নিচে নামবে। চলেন আমরা এখন তাহলে চলে যাই। আর না না আরেকটু আছে সামনের দিকে। এই যে পিছনে একটা দেখলেন নৌল ক্যাম্পিং প্লেস, ওইখানে আপনারা টাকা বা ওন দিয়ে বুকিং দিয়ে থাকতে পারবেন। বা আর এইখানে আছে একেবারে ফ্রি, ফ্রিতে আপনারা এখানে থাকতে পারবেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, টেন্ট করে থাকতে পারবেন এই সামনের জায়গাটাতে। কিন্তু এইখানে আরেকটা আছে, এখানে অবশ্যই বুকিং দিয়ে আপনাদেরকে এখান থেকে বুকিং দিয়ে ঘর ঠিক করে রাখতে হবে, রেন্ট করে রাখতে হবে। কিন্তু তার পাশেই এই জায়গাটাতে হচ্ছে এই যে টেন্ট দেয়া আছে, দেখেন অনেকেই টেন্ট করছে। এগুলো হচ্ছে ফ্রি, একেবারে ফ্রি, ওই যে টেন্টের জায়গাগুলো। কিন্তু এই যে যে চেয়ার টেবিল দেওয়া আছে, বেঞ্চের মতো করে দেওয়া আছে, এগুলো আবার আরেকজনের, এগুলো টাকা দিয়ে বুকিং করতে হয় খাবার দাবারের জন্য। আর ওই টেন্টগুলো একেবারে ফ্রি, পাশে টয়লেট আছে, গোসল করার জায়গা আছে। অনেকেই এরকম গাড়ি নিয়ে আসেন, গাড়ির ভিতরে সমস্ত কিছু থাকে, ক্যাম্পিং কারের মতো সমস্ত কিছু থাকে, যে গোসল মানে খাবার টাবার ঘুমানোর সমস্ত ব্যবস্থাটাই থাকে। আবার অনেকে গাড়ির পিছনে সুন্দর করে এরকম টেন্টের নিয়ে একেবারে পিছন সাইডটা সুন্দর করে টেন্ট আছে, গাড়ির টেন্ট, সেভাবে করে রাখেন, বাচ্চাদের নিয়ে আসেন, মজা করে সময় কাটান, 2-4টা দিন ছুটির দিনগুলো কাটায় যান। এই যে দেখেন বাবুটা খেলতেছে, কত সুন্দর দেখেন বাবু খেলতেছে। এই তো রান্না বান্না ভালো হইতেছে। ওই কেউ মোরে ধা ইউরে বলেছ, ধা ইউরিয়াতে মোরে মোরে ধা ইউরে আসছো।
응? <laughs> 일부러?
ও বাসিকেত্তা খুব মজা হয়েছে রান্না, দেখছেন? ওই দেখেন চড়াই দিছে চুলায়, ওই গো চড়াই দিছে, চিত হয়ে পড়ছে। আবার এইখানে এই যে খাওয়া দাওয়া হইতেছে, সকালের খাওয়া দাওয়া। টেন্ট এভাবে নিয়ে আসলে সকালে খাওয়া দাওয়াটা অনেক অনেক মজা হয়। আমি তো খুব বেশি মিস করি। আবার এই পাশে গাড়িতে যে কুকুর নিয়ে আসছে, এত মজা। আর এই যে যে সমুদ্রের কাছে আপনারা ওই যে যারা শামুক ধরতেছেন, পায়ে বালি লাগতেছে, ওই যে সমুদ্রে যারা শামুক টোকাচ্ছেন বালি লাগতেছে, সেইগুলো এইখানে এসে পরিষ্কার করতে পারবেন, বালি ঠেলি পরিষ্কার করতে পারবেন। কিন্তু এখানে গোসল করা যাবে না। গোসলের জন্য ওই যে আছে শাওয়ার শেল, মানে এই যে লেখা আছে কোরিয়ান ভাষায় শাওয়ার জাং, এখানে আপনাকে শাওয়ার করতে হবে। আর যদি টয়লেটে যেতে চান, এই পাশেই আছে, একেবারে শাওয়ার শেলের পাশেই টয়লেট আছে, পুরুষ এবং মহিলা আলাদা আলাদা টয়লেট আছে, কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কারের জন্য আলাদা লোকজন আছে। আর গাড়ি পার্কিংয়ের জন্য এইরকম রাস্তায় করতে হবে। আর সামনে তার একটা পার্কিং প্লেস আছে গাড়ির জন্য। দেখতে পারেন এই যে সমুদ্র, আজকের সমুদ্র, সমুদ্র বিলাস। এইখানে আমরা চলে আসছি, গাড়ির কাছাকাছি। ওই যে দেখেন কত সুন্দর করে টেন্ট করা হয়েছে, টেন্টের যে পর্দা দেওয়া আছে, দেখছেন গাড়ির পর্দা দেওয়া আছে পিছনে, যেন অন্য কেউ দেখতে না পারে গাড়ির ভিতরে। এই যে চলে যাই এখন আমরা, কারণ আমি চাচ্ছিলাম ওইখানে যাইতে।